আমরা ভুটানে এন্ট্রি করে ফেলেছি। কীভাবে এন্ট্রিটা করলাম bike নিয়ে, এটা ডিটেলসে বলবো, ওয়েট করুন।
আমরা এখন ভুটানে, ভাবা যায়, তাও bike নিয়ে। আগেরবারে এসেছিলাম, তখন ঢুকতে পারিনি করোনার কারণে। এখন আমরা ভুটানে bike নিয়ে ঢুকে ডিটেলসে সব বলবো, একটু ওয়েট করুন। আমি মোনাস্ট্রি আমরা মোনাস্ট্রিটা ঘুরে নিই, ঘুরে নিয়ে মোনাস্ট্রির কাছেই বসে সব ডিটেলসটা বলবো। মানে যেটুকানি ঘুরতে পারবো আর কি, সে এরিয়ার মধ্যে যেতে হবে, বাইরে যেতে পারবো না, কারণ আমাদের কিউআর কোড যেটা আছে সেটা ওর বাইরে যাওয়া যাবে না। আমরা এখন মোনাস্ট্রিতেই যাচ্ছি, যেখানে সব বাঙালি বা যারা বাইরে থেকে আসে, যেটুকানির মধ্যে একদিনের জন্য যেটুকানি ঘোরা যায়, সে যে তার মধ্যে একটা মোনাস্ট্রি পড়ে, সেই মোনাস্ট্রিতেই আমরা যাচ্ছি। মোনাস্ট্রির নামটাই বলে দিচ্ছি। হ্যাঁ, কী কী হয়েছিল প্রথম থেকে বল। প্রথমে আমাদের প্ল্যান ছিল আমরা দুজনে একসাথে যাব, কিন্তু গাড়ি নিয়ে যাবো না, গাড়িটা রেখে যাবো ইন্ডিয়ান আর্মির ওখানে ক্যাম্পের ওখানে রেখে যাবো। কিন্তু আমার মানে হলো যে আমি এত কষ্ট করে ভুটানে ঢুকবো, তাহলে আমরা গাড়ি নিয়ে কেন ঢুকবো না? তখন ওখানে গিয়ে ইন্ডিয়ান আর্মির কাছে জিজ্ঞেস করলাম আমরা bike নিয়ে ঢুকবো, কী করতে হবে? ওনারা বললো তিন নম্বর কাউন্টারে চলে যাও, গিয়ে ওখানে একটা রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন কিউআর কোড একটা আসবে, ওখান থেকে হবে। আমরা ভাবলাম ইজি ব্যাপার, আমরা ওর ভিতর ঢুকলাম, দুজনেই ঢুকেছিলাম। ভিতরে অনেক কিছু ফর্মালিটি আছে, এ কাউন্টার থেকে ও কাউন্টার, ও কাউন্টার থেকে ও কাউন্টার। যদি আপনারা বুঝতে না পারেন বা কিছু মানে ডাউট হয়, ওখান যে পুলিশরা আছে যারা হেল্প করছে তাদেরকে জিজ্ঞেস করলে ওরা সুন্দরভাবে বলে। কার্ডটা মাস্ট, আর অল্টারনেট আধার কার্ড বা পাসপোর্ট চলবে। আমরা ভোটার কার্ড নিয়ে গেছিলাম, ভোটার কার্ড ধরে সঙ্গে সঙ্গে ওরা কম্পিউটারে এন্ট্রি করে
হুম, ভুটানে যাওয়ার জন্য করছি, নেক্সট করবো তো, নেক্সট।
হুম।
পরে আমার নামে রেজিস্ট্রেশনটা করে নিল। নিয়ে যাওয়ার পরে আমাকে বললো বেরিয়ে যাও, আমি বেরিয়ে চলে গেলাম। বললো এবার bike তুমি আনতে পারবে। তারপরে তমাল গেল, তমালেও রেজিস্ট্রেশন করে দিল, একইভাবে করলো। তারপরে আমরা বাইরে গিয়ে মোবাইলে গুগলের মাধ্যমে রেজিস্ট্রেশনটা করলাম। গুগলে ঢুকে আপনি করতে পারবেন, কিন্তু ওখানে আরেকটা প্রবলেম আছে। বাবারে, হাত যন্ত্রণা করছে রে এবার।
ভুটানের embassy থেকে রেজিস্ট্রেশন করার পরেই এই লিঙ্কটা খুলবেন। কীভাবে ফর্ম ফিল আপ করবে, এটা হচ্ছে ভুটানের ওয়েবসাইট, এতে ক্লিক করবেন। না হলে কিন্তু কোনো মতে লিঙ্কটা খুলবে না, কোনো কাজও হবে না। রেজিস্ট্রেশন করার পরেই খুলে গেল।
খুলবে।
কোন গেট দিয়ে ঢুক কোন গেট দিয়ে ঢুকবেন, এটা মেন গেট, জয়গাঁওয়ের মেন গেট এটা, এখানে ক্লিক করবেন। তারিখ যে ডেট সেই ডেট, মানে এই ডেট কুড়ি তারিখ হলে আর হবে না, একদিন চব্বিশ ঘন্টা টাইম। কিসে যাবেন, অনেক কটা আছে, আমরা যাবো two wheeler, two wheeler select করলাম। এন্টার নাম্বার মানে গাড়ির নাম্বার, আমার গাড়ির নাম্বার এটা দিলাম। নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। এখানে আধার, ভোটার যে কোনোটাই করতে, ভোটারটাই বেশি অ্যাকসেপ্ট হয়, ভোটার করে এই ভোটার নাম্বার করলাম, সার্চ করে দেখে নেবেন, নাম টাম সব চলে আসবে। তারপরে নেক্সট, এখানে যদি এই ফরেনার হয় তাহলে ফরেনার মারলে তাহলে ফরেনারের ডকুমেন্ট নাম্বার আইডিটা দিতে হবে, আর যদি ভুটানিস হয় তাহলে কোনো আইডি দিতে হবে না। আমরা যেহেতু ফরেনার তাহলে এই এখানে ফরেনার মেরে ফরেনার আইডি দিতে হবে। এখানে এই সিলেক্ট করে নেক্সট, আমাদের কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে এই কিউআর কোডটা নাম্বার হয়ে যাবে, করে আমরা ডাউনলোড করে নিতে পারি বা স্ক্রিনশট মেরে রাখলে হয়ে যাবে। এটা বোঝাতে পারলাম। এবার এইটা নিয়ে ওদেরকে দেখালে ওরা ফোনে একটা স্ক্যান করবে, স্ক্যান করলে আমাদের ডিটেলসটা ওদের কাছে চলে যাবে, তখন ওরা প্রবেশ করতে দেবে, মানে এন্ট্রি করতে দেবে আর কি।
তারপরে আমি রেজিস্ট্রেশন করা হয়ে যাওয়ার পরে আমি বাইরে গেলাম। বাইরে গিয়ে আমার bike টাকে নিয়ে ঢুকলাম। ঢোকার পরে একটা আর একটা ঢুকেই মতো কিছু যারা ওদের ভুটানি, যারা ভুটানে যা পুলিশরা আছে তারা আমাকে বললো দেখি কিউআর কোডটা দেখি। আমরা যে ওয়েবসাইটটা ছিল তার থেকে ফর্ম ফিল আপ করেছিলাম। ফর্ম ফিল আপ করা ফর্ম ফিল আপে কী করতে হবে, প্রথমে আপনি কোন বর্ডার যে গেটটা সেই গেটের নাম, সেই গেটের নাম লিখতে হবে। তারপরে মানে টু হুইলার না ফোর হুইলার, আপনারা যেতে আসবেন তা সেই এতেই করবেন। করার পরে তারপরে আর একটা জিনিস আমাদের যেটা ভুল হয়েছিল, আমরা করেছিলাম, আমি সিঙ্গেল করেছিলাম, কিন্তু আমার সাথে যে প্যাসেঞ্জার ছিল তার নামটা এন্ট্রি করিনি। ওরা ভুটানের যে পুলিশরা ছিল সেটা আবার হেল্প করে আমাদেরকে ও তমালের নামটা ভোটার কার্ড ধরে অ্যাড করে দিয়েছিল। তারপরে বাইকের নাম্বার দিতে হবে, নাম্বার দেওয়ার পরে নেক্সট করলে ওদের ডিটেলস সব বেরিয়ে যাবে। আবার নেক্সট করবেন, একটা কিউআর কোড আসবে, ওই কোডটা ওরা স্ক্যান করবে, স্ক্যান করে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দেবে অনলি চব্বিশ ঘন্টার জন্যে ঢুকতে দেবে। কীভাবে বেরালাম সেটাও আমরা বলবো।
আমরা এই মোনাস্ট্রিতে এসেছিলাম, এই মোনাস্ট্রিতে একশো টাকা দিয়েছিলাম, চল্লিশ টাকা সরি ষাট টাকার টিকিট আর এই চল্লিশ টাকা দিয়েছি, দশ টাকা দশ টাকা দশ টাকা, একটা দশ টাকা, চল্লিশ টাকা ফেরত দিয়েছি, ভুটানি টাকা। হা হা হা।
সেমভাবে বেরোতে হবে। ফোনে যে কিউআর কোডটা আছে সেটা আবার ভুটানি পুলিশদেরকে দেখাতে হবে, ওরা ডিঅ্যাক্টিভেট করে দেবে। করে দেওয়ার পর আমরা যে গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেট দিয়ে আবার বেরিয়ে যাব।